এখন গ্রাম আর গ্রাম থাকছে না, লেগেছে সবখানেই শহরের ছোঁয়া। মাঝে মধ্যে ভাবি যে আগামীতে হয়তো আর গ্রামই খুঁজে পাওয়া যাবে না, চারিদিকে সবুজের ছোঁয়াও হয়তো আর থাকবে না কিছুদিন পর। এখনও তাও খাঁটি গ্রাম কিছু কিছু জায়গায় খুঁজে পাওয়া যায়, কারণ এখন যা অবস্থা, গাছপালা কেটে সবখানেই বাড়িঘর, বিল্ডিং, কারখানা তৈরি হয়ে যাচ্ছে। গ্রামকে আমি এতই ভালোবাসি যে গেলেই মনে হয় যেন বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি।
এই পথ যদি শেষ হয়।
ভীষণ সুন্দর খোলা মাঠ। তো সন্ধ্যা হয়ে এসছে, এখন যেতে হবে বাড়ির দিকে।